শহরের মানুষ বেশি চালাক, তাই এক টাকাও নয়, হুঁশিয়ারি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। চব্বিশের লোকসভা ভোটে কোচবিহার, মাথাভাঙ্গা, দিনহাটা এই তিন পুরসভায় তৃণমূলকে পিছনে ফেলে এগিয়ে যায় বিজেপি। সেই রোষেই উন্নয়নের কাজ বন্ধ রেখে উদয়ন গুহ শহরের মানুষের উদ্দেশ্যে বলেন, মাথাভাঙ্গা একের জন্য চার কোটি, মাথাভাঙ্গা দুইয়ের জন্য দশ কোটি এবং ব্লকগুলোর জন্য টাকার ব্যবস্থা করে রেখেছি। কিন্তু শহরের মানুষ বেশি চালাক, তাদের ঠিক করতে হবে তারা উন্নয়ন চায় না ধর্ম। গ্রামের লোক বেশি ভোট দিয়েছে তাই তারা আগে টাকা পাবে, শহরের মানুষ পরে পাবে। শহরের মানুষের আগে উপলব্ধি হোক, কিছু পেতে হলে কিছু।
আমি মাথাভাঙা একের জন্য চার কোটি টাকা এবং মাথাভাঙা দুই ব্লকের জন্য দশ কোটি টাকা বরাদ্দর ব্যবস্থা করে এসেছি। মাথাভাঙা শহরের জন্য এক টাকাও দেওয়া এক টাকাও দেওয়া হয়নি। এবং শুধু মাথাভাঙা শহর না, আমার নিজের দিনহাটা শহরের জন্য আমি এক টাকা বরাদ্দ করিনি এবং কুচবিহার শহরের জন্য এক টাকা বরাদ্দ করিনি। শহরের মানুষরা একটু গ্রামের মানুষের থেকে বেশি বুদ্ধিমান, বেশি চালাক। তাদের এই উপলব্ধিটা করতে হবে যে তারা উন্নয়ন চান, তারা এগিয়ে যেতে চান না ধর্ম।